S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তাল বড়ার দুটো রেসিপি একসঙ্গে দেখাবো। একটা হলো তেল ছাড়া, তেল ছাড়া দেখুন কি করে তাল বড়াটা করেছি। এই দেখুন, এই সুন্দর হয়েছে তেল ছাড়া একটা। আর একটা রেসিপি তাল বড়ার, এটা হলো তেল দিয়ে। তাহলে চলুন দেখা যাক দুটো রেসিপি আমরা কি করে করব, একটা তেল ছাড়া, একটা তেল দিয়ে তাল বড়া। আমি এই তালটা এবারে ছাড়িয়ে নেব। দেখুন, তালটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি তালটা ছেঁকে নেব। আপনারা যে কোনো পাত্রে এভাবে কোনো ছিদ্র বা জালি, থালা বা গামলা বা যে কোনো বাঁশের ঝুড়ি যারে বলে, সেখানেও ছেঁকে নিতে পারেন। এইভাবে তালটা ছেঁকে নেবেন আগে। দেখুন, আমার তালগুলো সব ছাঁকা হয়ে গেছে, আমি ছেঁকে নিয়েছি সুন্দর করে। এই দেখুন, সব ছাঁকা হয়ে গেছে। এবারে আমি এটা দুভাগ করব। দেখুন, একটা তাল আমি ছেঁকে নিয়ে দুটো বাটিতে হাফ হাফ করেছি। এটা একটু যেটা আমি তেল দিয়ে ভাজবো সেটা একটু বেশি নিয়েছি, তেল ছাড়া যেটা সেটা তালটা আমি পাল্পটা অল্প করে নিয়েছি। এবারে আমি এখানে আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। এই আড়াইশো গ্রাম চিনি আমি দুই পাত্রে কম বেশি করে ভাগ করে দেব। আর একটা নারকেলের হাফ, একটা নারকেলের হাফ আমি একটা মালার নিয়েছি। এই নারকেলটা আমি দুটোতেই ভাগ করে নেব। আর যেটা তেল ছাড়া ভাজবো তার জন্যে এই ময়দাটা নিয়েছি, এক বাটিও না, সম্পূর্ণ এক বাটি না। আর এই এক বাটি ময়দা আমি নিয়েছি, যেটা যে পাল্পটা আমি তেল দিয়ে ভাজবো তার জন্যে নিয়েছি। এবারে কম বেশি একটু হতেই পারে, লাগলে আর একটু দেবো। আর এই হাফ বাটি সুজি নিয়েছি, এই সুজিটা আমি দুই পাত্রেই দেব। যেটাতে তেল দিয়ে ভাজবো তাতে একটু বেশি দেবো, আর এটাতে তেল ছাড়া যেটা ভাজবো আমি কম দেবো। আর এক চামচ লবণ নিয়েছি, দুটোতে ভাগ করে দেবো। আর এক চামচ এলাচ গুঁড়ো নিয়েছি, সেটাও দুটোতে ভাগ করে দেবো। এবারে আপনারা দেখুন, আমি চিনিটা এইভাবে এটাতে এখন দিয়ে দিচ্ছি।
আর সামান্য চিনি আমি রেখেছি এই পাল্পটাতে দেওয়ার জন্যে। এই ময়দাটা আমি, এই হাফ ময়দাটা আমি পরে দেব কড়াইয়ে যখন ভাজবো তখন। আর এই ময়দাটা আমি এখানে সবটাই দিয়ে দিলাম। আমি এক চামচ লবণ দুই ভাগ করব, এখানে একটু সামান্য দেবো আর এখানে একটু সামান্য দিয়ে দেব। এলাচ গুঁড়োটাও দিয়ে দেবো এখানে, আর এখানে আমি দিয়ে দেবো। এবারে নারকেল কোড়াটা আমি এই ময়দার সঙ্গেই মেশাবো। এখন পাল্পে আমি যেটাতে তেল ছাড়া করব এটাতে মেশাবো না। ময়দা, নারকেল আমি এটাতে আর সুজি এটাতে এখন মেশাবো না, এগুলো আমি এখন ভেজে নেবো। আমি এটাতেই যেটা তেল দিয়ে ভাজবো তাতেই একটু নারকেলটা আমি দিয়ে দেব। আর এই সামান্য পরিমাণ নারকেল রাখলাম এর জন্য, এই পাল্পটার জন্য। এই সুজিটা আমি হাফের বেশি এটাতে দিয়ে দেবো, আর অল্প পরিমাণ এখানে আমি রাখলাম। এবারে আপনারা এখানে আমি ময়দা দিয়েছি, আটা দিতে পারেন, আমি এখানে সুজি দিয়েছি, আপনারা চাল গুঁড়ো দিতে পারেন। এবারে দেখুন এটা আমি মেখে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেটা যে পাল্পটা আমি এখানে এনেছি সেটা তেল দিয়ে আমি ভাজবো না। এবারে আমি এই ময়দাটা শুকনো কড়ায় এই ময়দাটা আমি দিয়ে দিলাম। এই অল্প নারকেল কোড়া ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর এই সুজিটা যেটুকু রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এগুলো শুকনো কড়ায় ভেজে নেব। দেখুন এবারে আমি এই এক চামচ ঘি এটাতে দিয়ে দিলাম। এই নারকেল কোড়া, সুজি আর ময়দার সঙ্গে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। আপনারা যারা তেল খাবেন না তারা এই এইভাবে এই নারকেলের এই রেসিপিটা, তাল বড়াটা আপনারা করে দেখতে পারেন, বানাতে পারেন। আমার এটা ভাজা হয়ে গেছে। এবারে পাল্পটা আমি যেটা চিনি দিয়ে আর এলাচ গুঁড়ো দিয়ে রেখেছিলাম তালের এই পাল্পটা, এটা আমি দিয়ে দেবো। এর সঙ্গে আমি নাড়াচাড়া করে নেব।
এখানে জল লাগে না, এটা মাখতে মাখতে একটা শক্ত ডো তৈরি হয়ে যায়। আর যদি জল লাগে আপনারা সামান্য পরিমাণ জল দিয়ে নেবেন। আমার এটা মেশানো হয়ে গেছে, গরম করা হয়ে গেছে। এবারে আমি একটা মণ্ড তৈরি করে নেব। এটা দেখুন, আমি জল দিলাম না, যে তালটা ছিল, যে পাল্পটা ছিল তার সঙ্গে সব একটু গরম করে নিলাম, আপনারা দেখলেন। দেখুন একটা ডো তৈরি হয়ে গেল, শক্ত ডো। এবারে আমি এর থেকে নিয়ে এভাবে গোল গোল করে এভাবে গোল গোল করে নেব। আমি আমি একটু বড় করলাম, আপনারা আপনাদের যদি মনে করেন ছোট করবেন, সাইজটা ছোট করবেন। আমি একটু বড় বড় করে নিলাম। দেখুন আমি হাতে একটু ঘি মেখে নিয়ে এই একেবারে লাড্ডুর মতো তৈরি করে নিয়েছি। এবারে আমি এটা অনেকক্ষণ ধরে মেখে রেখেছিলাম, আর একটু আমি মাখবো, মেখে নেব। আপনাদের এই দুটো রেসিপি একসঙ্গেই দেখালাম। যারা তেল খান না, এইভাবেই আপনারা তেল ছাড়া তালের বড়া করে খেতে পারেন। আর সামনে জন্মাষ্টমী আসছে, আপনারা এইভাবেই তাল বড়া করতে পারেন। দেখুন আমি জলটা ফুটতে দিয়ে গেছিলাম। এবারে আমি একটা ছিদ্র থালা এর ওপরে বসিয়ে দেব। দিয়ে এই যে লাড্ডু মতো করেছিলাম এইগুলো এর ওপরে দিয়ে দেবো। আমি স্টিমে এটা দিয়ে পনেরো মিনিট ঢেকে দেবো। পনেরো মিনিট পরে আমি আবার ঢাকাটা খুলব। পনেরো মিনিট হয়ে গেছে। আমি এবারে এই দেখুন তাল বড়াগুলো আস্তে আস্তে থালার ওপর থেকে তুলে নেব। এবারে আমি আর একটা শুরু করব। দেখুন আমি এটা এই ব্যাটারটা পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম, ভালো করে ফেটে নিয়ে। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, এর থেকে পাতলাও হবে না আর এর থেকে ঘনও হবে না। এটাকে ভালো করে ফাটাতে হবে। আমি ফাটিয়ে নিয়েছি। আমি কড়ায় তেল গরম করতে দিয়েছিলাম। এবারে এগুলো আমি এক এক করে কড়াতে এমনিভাবে ছেড়ে দেব।
এই তাল বড়ার দুটো রেসিপি আপনাদের সঙ্গে আমি এক একই সঙ্গে দেখালাম, একটা তেল ছাড়া আর একটা তেল দিয়ে ভাজা। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারেন। খুব জনপ্রিয় একটা রেসিপি এই তাল বড়া। আর এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ থাকলো, তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি তেলটা একটু বেশি দিয়েছিলাম বলে এটা একবারেই কিছুটা দিয়ে দিলাম, আর দেব না। এবারে কিছুক্ষণ আমি একটা পিঠ ভাজা হতে দেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি আস্তে আস্তে উল্টে দেব। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখেছি, যদি হাই হিটে দিই এই বড়াগুলো পুড়ে যাবে। আর এই বড়াগুলো আমি একটু বড় করেছি, আপনারা আপনাদের মতো সাইজ করে নেবেন। উল্টে দিয়েছি এক পিঠ। দেখুন আমার এগুলো দুই পিঠ ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা বাড়িতে এইভাবে একবার তাল বড়া দুইভাবে ভেজে খেয়ে দেখবেন। আমি এবার এগুলো তুলে নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।